সুপ্রিয় দর্শক, আম্বালা ফাউন্ডেশনের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আম্বালা ফাউন্ডেশনে চাকরির জন্য আবেদন করতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমরা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে থাকি চাকরি সংক্রান্ত সকল তথ্য। অতএব আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের মাধ্যমে চাকরির আবেদনগুলো করতে চান অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনগুলো করে দেব। তো দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের সেই আম্বালা ফাউন্ডেশনের যে জরুরি নোটিশ, সেই নোটিশে চলে যাব। তো আপনাদেরকে নিয়ে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আম্বালা ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো পদের নাম ও পদের সংখ্যা, কতজন লোক নিয়োগ করা হবে সেটি আমরা দেখব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সহ উল্লেখ করা আছে। এখানে পদের নাম হচ্ছে এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞ লোক নিবে। এখানে 5 জন এরিয়া কার্যালয়। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স হচ্ছে সর্বোচ্চ 47 বছর, শিক্ষানবিশকালে 46,000 এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে 53,440 টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা প্রদান করবে। এরপর হচ্ছে অভিজ্ঞতা। ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় এলাকা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 1 বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে শাখা ব্যবস্থাপক অভিজ্ঞ, এখানে লোক প্রয়োজন হবে 40 জন। শাখা কার্যালয়, স্নাতক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষানবিশকাল 34,600 এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে 41,760 টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা রয়েছে। এখানে কি কি অভিজ্ঞতা প্রয়োজন আছে? ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 1 বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রম সর্বমোট 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। তো অ্যাসোসিয়েট অফিসার অডিট অভিজ্ঞ, এখানেও 10 জন প্রয়োজন, 10টি সিট খালি রয়েছে।
বাণিজ্য বিভাগে স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, শিক্ষানবিশকালে 25,200 টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে 30,058 টাকা। তো জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থা অডিটর হিসাবে কমপক্ষে 1 বছর অথবা হিসাব রক্ষক হিসাবে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে সহ হিসাব রক্ষক অ্যান্ড MIS officer অনভিজ্ঞ, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এখানে লোক সংখ্যা প্রয়োজন হবে 100 জন। শাখা কার্যালয় accounting oblique finance BCom oblique স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 32 বছর, প্রশিক্ষণকাল 2 মাস এবং প্রতি মাসে 5,000 করে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে 27,600 এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা 34,000 টাকা। এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে ক্রেডিট অফিসার অনভিজ্ঞ, প্রায় 300 জন লোক নিয়োগ করা হবে শাখা কার্যালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 32 বছর, প্রশিক্ষণকাল 2 মাস এবং প্রতি মাসে 5,000 করে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে 25,000 এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা 29,447 টাকা। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। এখানেও কিন্তু অভিজ্ঞতার তেমন কোনো প্রয়োজন নেই। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অতএব যেহেতু এটি একটি এনজিওর চাকরি, এনজিওর চাকরিগুলোতে আপনারা যারা আবেদন করবেন বা চাকরি করার ইচ্ছুক, আপনারা কিন্তু অবশ্যই তথ্যগুলো জেনে নেবেন। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা স্ক্রিনশট নিয়ে একটু নিয়ম কানুনগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো অক্টোবর 18 তারিখ 8 ঘটিকা। তো এই পদগুলোতে আবেদন করার সিস্টেমটা কি সেটা আমরা দেখব। তো এখানে নিয়ম কানুনগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকা কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদের প্রার্থীদের কম্পিউটার পরিচালনার অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস, বছরে 3টি উৎসব বোনাস।
এভিডেন্ট ফান্ড, 3টি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি 2 দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত 1000 টাকা একক আবাসন ভাতা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতার সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। নিম্ন তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা যাচ্ছে। এখানে রয়েছে 2, 3 ও 4 নং পদের জন্য অক্টোবর 18, 2024 সকাল 8টা থেকে 10 ঘটিকা, সকাল 8টা থেকে 10 ঘটিকার মধ্যে সরাসরি সরকারি জামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, এটি হচ্ছে Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka, Asha টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। তো এরপরে হচ্ছে 1 ও 5 নং পদে অক্টোবর 25, 2024 তারিখ, অর্থাৎ অক্টোবরের 25 তারিখে যেতে হবে 8টা থেকে 10টার মধ্যে। এটি একই ঠিকানায়। শর্তাবলী: সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখতে হবে, মূল সনদপত্রে জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, অ্যাসোসিয়েট অফিসার, অডিট সহ অ্যাকাউন্টস অ্যান্ড MIS officer পদে প্রার্থীদের 25,000 টাকা এবং ক্রেডিট অফিসারের 20,000 টাকা জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারের MICR cross bank cheque জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষা রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই হচ্ছে আম্বালা ফাউন্ডেশনে যারা আবেদন করবেন তাদের জন্য হচ্ছে আমাদের এই আজকের তথ্য। আপনারা যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।